আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য কি প্রতিরোধ নেওয়া যেতে পারে। দর্শক, বর্তমানে বিভিন্ন জেলা উপজেলাগুলোতে রাসেল ভাইপার সহ কিছু বিষধর সাপের আক্রমণ বেশি প্রতিনিয়ত হচ্ছে এবং দেখা যাচ্ছে অনেকে আতঙ্কিত হয়ে পড়ছি। তো আজকের ভিডিওতে আমরা আলাপ করব যে সাপের আক্রমণ প্রতিরোধে আমাদের করণীয় কি। প্রথম কথা হচ্ছে যে কোনো খালি মাঠ অথবা কোনো ফসলি জমি অথবা কোনো ঘাসের মধ্যে আমরা যদি হাঁটি, সেক্ষেত্রে আমরা অবশ্যই জুতা পরে হাঁটবো। কৃষকরা যারা কাজ করছেন তারা গামবুট পরে কাজ করার জন্য তাদেরকে উৎসাহী করতে হবে। কোনো একটা গর্তের মধ্যে কোনো আমরা হাত ঢুকিয়ে দেব না অথবা পা ঢুকিয়ে দেব না, কারণ সেখানে সাপ বসবাস করতে পারে। আমরা যে কোনো জায়গায় যদি আমরা যাই অন্ধকারের মধ্যে, রাতে অথবা অন্ধকারের মধ্যে স্যাঁতসেঁতে জায়গায়, অবশ্যই একটা লাঠি এবং একটা টর্চ লাইট ব্যবহার করব। রাতের বেলা যদি আমরা হাঁটি অথবা জঙ্গল অথবা উঁচু ঘাসের মধ্যে যদি আমরা হাঁটি, সেক্ষেত্রেও আমরা একটা লাঠি অথবা টর্চ লাইট ব্যবহার করব। কোনো জায়গায় যদি আমরা সাপ দেখতে পাই, আতঙ্কিত না হয়ে যেতে দিতে হবে এবং তাকে কোনো কারণ ছাড়া তাকে মেরে ফেলা অথবা তাকে কারণ ছাড়া আঘাত করা অথবা তাকে বিরক্ত করা যাবে না।
বসতবাড়ির আশপাশটা ঝোপঝাড় মুক্ত রাখতে হবে ও পরিষ্কার রাখতে হবে।
তো দর্শক, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।